ইতিহাসে এমন অনেক ঘটনা ঘটেছে যখন প্লেন সমুদ্রে ক্র্যাশ হয়ে গেছে। 2021 সালে 9 জানুয়ারি Sriwijaya Airlines TWA flight 800, Ethiopian Airlines flight 961, MS 370-র মতো কত প্লেন যে সমুদ্রের গভীরে হারিয়ে গেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এইভাবেই অনেক প্লেন সমুদ্রে ভেঙে গুঁড়িয়ে যায়। আবার কিছু কিছু biman সুরক্ষিতভাবে ওয়াটার ল্যান্ডিং করানো হয়, যার ফলে যাত্রীদের প্রাণ বাঁচানো সম্ভব হয়। এই ধরনের বিভিন্ন নিউজ, আর্টিকেল এবং কাহিনী আপনারা কোনো না কোনো সময় নিশ্চয়ই শুনে থাকবেন। কিন্তু আমি এটা 100% নিশ্চয়তার সাথে বলতে পারি যে আপনারা এমন কোনো ঘটনার কথা শোনেননি যেখানে প্লেন ক্র্যাশ হওয়ার মুহূর্তে কোনো শার্ক এসে গেছে। কথায় বলে যে একটা শার্ক কয়েক কিলোমিটার দূর থেকেও রক্তের গন্ধ পেয়ে যায় এবং সেই রক্তের গন্ধ ধাওয়া করে শিকারও করতে পারে। রক্ত শার্ককে আকৃষ্ট করে। কিন্তু তারপরেও ইতিহাসে আপনারা এমন কোনো ঘটনা পাবেন না যেখানে সমুদ্রে প্লেন ল্যান্ডিং করার পরে শার্ক এসে প্যাসেঞ্জারদের উপরে হামলা করেছে। এই অবস্থায় প্রশ্নটা হলো, তাহলে কি প্লেন ক্র্যাশ হওয়ার পরে আহত প্যাসেঞ্জারদের উপরে শার্ক অ্যাটাক করে নাকি করে না? না করলে কেনই বা করে না? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই সব প্রশ্নের উত্তর জানানোর চেষ্টা করব, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বেশিরভাগ ইন্টারন্যাশনাল ফ্লাইট সমুদ্রের উপর দিয়ে ফ্লাই করে। সেই সময় যদি সেই প্লেনটার সাথে কিছু হয়ে যায় তাহলে প্লেনটা সরাসরি সমুদ্রে ক্র্যাশ হয়ে যাবে, যেখানে বড় বড় শার্ক থাকে। শার্কের কথা আমি কিছুক্ষণ পরে বলছি। প্রথমে সমুদ্রে প্লেন ক্র্যাশের বিষয়ে কিছু কথা বলে রাখি। সমুদ্রে প্লেন ক্র্যাশকে ড্যামেজ অনুসারে তিনটে ভাগে ভাগ করা যেতে পারে। প্রথমটা হলো প্লেন স্বাভাবিকভাবে সমস্ত পদ্ধতি অনুসরণ করে সমুদ্রে এমার্জেন্সি ওয়াটার ল্যান্ডিং করবে। দ্বিতীয়টা হলো যখন প্লেন নিয়ন্ত্রণহীন হয়ে যায় এবং দ্রুত গতিতে সমুদ্রে গিয়ে ধাক্কা খায় সেই সময়। তৃতীয়টা হলো যদি সমুদ্রের উপরেই বাতাসে প্লেন টুকরো টুকরো হয়ে যায়। এই তিনটে অবস্থাতেই সমুদ্রে প্লেন ক্র্যাশ হয়ে যায়। সবার আগে প্রথম অবস্থাটার কথা বিস্তারিতভাবে আপনাদের জানাবো, যেখানে কোনো প্লেনকে এমার্জেন্সিতে ওয়াটার ল্যান্ডিং করানো হয়। ধরুন একটা প্লেন সমুদ্রের উপর দিয়ে ফ্লাই করছে, তখন যদি সেই প্লেনের দুটো ইঞ্জিনই ফেল হয়ে যায় তাহলে প্লেনের ক্যাপ্টেন দ্রুত এটিসির সাথে যোগাযোগ করবে এবং জিজ্ঞাসা করবে যে আশেপাশে কোনো এয়ারপোর্ট আছে কি না যেখানে সহজেই ল্যান্ড করা যাবে। দুর্ভাগ্যবশত সামনে কোনো এয়ারপোর্ট না থাকলে পাইলটের কাছে একটাই অপশান থাকবে, আর সেটা হলো প্লেনটাকে সমুদ্রে ল্যান্ড করানো।
ধরুন একটা প্লেন প্রায় 25,000 ফুট উচ্চতায় আছে, সেখানে পাইলট প্রথমে ইঞ্জিনটা রিস্টার্ট করার চেষ্টা করবেন। তারপরেও যদি ইঞ্জিন রিস্টার্ট না হয় তাহলে ফুয়েল সাপ্লাই বন্ধ করে দিতে হবে, যাতে ইঞ্জিনে আগুন লেগে না যায়। এখানে প্লেনের পিছনের দিকে থাকা এপিইউ প্লেনে ইলেকট্রিসিটি সাপ্লাই করতে থাকবে, আর এই ইলেকট্রিসিটির সাহায্যে প্লেনটাকে সহজেই কন্ট্রোল করা যাবে এবং প্লেনের নিচে নামার গতিবেগ অনুসারে এটা সহজেই জানা যাবে যে প্লেনটার কত দূরে গিয়ে ক্র্যাশ হবে। এখানে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে উদ্ধারকারী টিম যেদিকে দ্রুত পৌঁছাতে পারবে প্লেনটাকে যেন সেদিকেই নিয়ে যাওয়া হয়। এবার ট্যাঙ্কে থাকা ফুয়েলে প্লেন ক্র্যাশের পরে আগুনও লাগতে পারে। আর ইতিহাস সাক্ষী আছে যে প্লেন ক্র্যাশের কারণে যত মানুষের মৃত্যু হয়েছে তার থেকে বেশি মানুষ আগুনে পুড়ে মারা গেছে। এই জন্য যত দ্রুত সম্ভব প্লেনের ট্যাঙ্কে ভর্তি তেল বাতাসে ডাম্প করতে হবে। ধীরে ধীরে প্লেনটা নিচে নামতে থাকবে। এখানে প্লেনের স্পিড যতটা সম্ভব কম রাখতে হবে, যাতে প্লেনের ইম্প্যাক্ট কম হয়। ল্যান্ডিং গিয়ারও বন্ধ রাখতে হবে, যাতে ফ্রিকশন যতটা সম্ভব কম হয় আর জল ল্যান্ডিং গিয়ারের মাধ্যমে উপরে যেতে পারে না। এইভাবে প্লেনটাকে ওয়াটার ল্যান্ডিং করানো সম্ভব হবে আর এইভাবেই যাত্রীরাও সুরক্ষিত থাকবে। ফুয়েল ট্যাঙ্ক আগে থেকে খালি করে রাখায় এবার সেই ট্যাঙ্কে বাতাস ভরে যাবে। প্লেনের ট্যাঙ্কে থাকা এই বাতাস এবার প্লেনটাকে জলে ডুবে যাওয়ার হাত থেকে রক্ষা করবে। এছাড়াও প্লেনে রাফট থাকে। যদি প্লেনে জল ভরে যেতে শুরু করে এবং ততক্ষণে উদ্ধারকারী টিম সেখানে এসে না পৌঁছায়, তাহলে সেই অবস্থায় আহত ব্যক্তিদের এবং বাচ্চাদের অথবা যারা সাঁতার জানেন না তাদের জন্য রাফট অনেক বেশি কার্যকরী। এই রাফটে মেডিকেল কিট এবং কিছু খাবারের জিনিসও থাকে। আপনাদের মনে হয়তো প্রশ্ন উঠছে যে এটা কি সব যাত্রীদের জন্যই থাকে? এখানে খাবারের জিনিসই বা কতটা পরিমাণে থাকে? বন্ধুরা, এই সব কিছু নির্ভর করছে আপনি কতটা প্রিমিয়ার প্লেনে ট্রাভেল করছেন এবং এয়ারলাইন্স কোম্পানি তাদের প্যাসেঞ্জারদের সুরক্ষার বিষয়ের জন্য কতটুকু ভাবছে তার উপরে। এবার আপনাদের জানাবো যে যদি এই অবস্থায় শার্ক চলে আসে তাহলে কি হবে। বন্ধুরা, সমুদ্রের গভীরতা এবং বিস্তৃতি সম্পর্কে আপনারা নিশ্চয়ই জানেন। তবে এটা একেবারেই জরুরি নয় যে যেখানে প্রচুর সংখ্যায় শার্ক উপস্থিত আছে সেখানেই প্লেনটা ক্র্যাশ হবে অথবা ওয়াটার ল্যান্ডিং করবে। যদি শার্ক আশেপাশে উপস্থিত থাকে এবং আহত যাত্রীদের রক্তের গন্ধে ঘটনাস্থলে পৌঁছেও যায়, তখনও সেই শার্ক কারোর উপরে হামলা করবে না, কারণ প্যাসেঞ্জাররা রাফটে সুরক্ষিত থাকে এবং অবশিষ্ট যাত্রীরা প্লেনের ভিতরেই থাকে। তাছাড়া 2 ঘন্টার মধ্যেই উদ্ধারকারী টিমও ঘটনাস্থলে পৌঁছে যাবে। শার্কের সম্পর্কে আরেকটা ফ্যাক্ট হলো, তারা সাধারণত মানুষের উপরে আক্রমণ করে না। শার্ক তাদের থেকে ছোট মাছ শিকার করতেই পছন্দ করে। এটা তো ছিল ওয়াটার ল্যান্ডিংয়ের কথা, যেখানে সব প্যাসেঞ্জাররা হয় প্লেনে থাকে অথবা রাফটে থাকে।
কিন্তু যদি একটা প্লেন ঠিকমতো ওয়াটার ল্যান্ডিং করতে না পারে আর সমুদ্রের সাথে ধাক্কা খেয়ে টুকরো টুকরো হয়ে যায়, তাহলে কি হবে? এই অবস্থায় প্লেনে উপস্থিত প্রত্যেকটা ব্যক্তি আহত হবে। প্লেনের ধ্বংসাবশেষের সাথে সাথে আহত প্যাসেঞ্জারদেরও সমুদ্রে সাঁতার কাটতে দেখা যাবে। কিছু সময়ের জন্য নীল সমুদ্রে রক্তে লাল হয়ে যাবে। কিন্তু এই ধরনের প্লেন ক্র্যাশে শার্ক কেন অ্যাটাক করে না? তারা তো অনেক কিলোমিটার দূর থেকেও রক্তের গন্ধ পায়। তারপরেও আজ পর্যন্ত কেন আমরা এরকম কোনো ঘটনা শুনিনি যেখানে প্লেন ক্র্যাশের পর শার্ক অ্যাটাক করেছে? ধরুন একটা প্লেন যদি কোনো কারণে নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে, তাহলে সেই অবস্থায় হাজার চেষ্টার পরেও প্লেনটাকে রক্ষা করা যাবে না। ক্র্যাশ হওয়ার আগে যত দ্রুত সম্ভব এটিসির সাথে যোগাযোগ করতে হবে, যাতে তারা রেস্কিউ টিম পাঠাতে পারে। এরকম কেসে প্লেন ভেঙে পড়ার গতিবেগ অনেক বেশি হয়ে থাকে। যদি পাইলট কোনোভাবে প্লেনটাকে কন্ট্রোল করে প্লেনের স্পিড কম করতে সফল হন, তারপরেও প্লেনটা সমুদ্রের সাথে ধাক্কা খাবে, আর এই অবস্থায় প্লেনটা টুকরো টুকরো হয়ে যেতে পারে। ধরুন কোনো প্লেন যদি এমন কোনো এলাকায় ক্র্যাশ হয় যেখানে আগে থেকেই প্রচুর সংখ্যক ক্ষুধার্ত শার্ক উপস্থিত আছে, তাহলে কি হবে? আপনারা হয়তো ভাবছেন যে আহত প্যাসেঞ্জারদের শার্ক এসে আক্রমণ করে সবাইকে খেয়ে ফেলবে, কিন্তু বাস্তবে এরকম কিছুই হয় না। একটা বিশাল প্লেন যখন দ্রুত গতিতে সমুদ্রের সাথে ধাক্কা খায়, তখন তার প্রভাব এতটা দ্রুত হয় যে সংঘর্ষের কারণে সমস্ত শার্ক ভয় পেয়ে দূরে সরে যাবে। পরবর্তী 4-5 দিন তাদের আর সেই জায়গায় দেখা যাবে না। আক্রমণ করা তো দূরের কথা, তারা এর আশেপাশেও থাকবে না। এবার এটা তো গেল সেই সব শার্কের কথা যারা ঘটনাস্থলে উপস্থিত থাকবে। মনে করুন এমনই কিছু শার্ক আছে যারা ঘটনাস্থল থেকে প্রায় 50 কিলোমিটার দূরে ছিল। স্বাভাবিকভাবেই এত দূর থেকে সেই সব শার্কের উপরে প্লেন ক্র্যাশের কোনো প্রভাব পড়বে না। এই জন্য দূরে উপস্থিত শার্কগুলো ভয়ও পাবে না, বরং সেই সব শার্কগুলো রক্তের গন্ধ পেয়ে সহজেই ঘটনাস্থলে পৌঁছে যাবে। এতগুলো শার্ক এক মুহূর্তেই সমস্ত প্যাসেঞ্জারদের মেরে ফেলতে পারে, কিন্তু ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে 99.99% সম্ভাবনা আছে যে সেই শার্কগুলো কখনো প্যাসেঞ্জারদের উপরে আক্রমণ করবে না, তারা যতই অভুক্ত থাকুক না কেন। কিন্তু এমনটা তারা কেন করবে? বন্ধুরা, যখন কোনো প্লেন নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে তখন পাইলট প্লেনটাকে কন্ট্রোল করার সম্পূর্ণ চেষ্টা করবে। পাশাপাশি পাইলট এটিসিকে কল করবে, কিন্তু প্লেনের ট্যাঙ্কে ভরা ফুয়েল যেমন ছিল তেমনই পড়ে থাকবে। আর প্লেন ক্র্যাশের পরে সমুদ্রের জলে শুধুমাত্র প্যাসেঞ্জারদের রক্তই নয়, বরং ফুয়েলও মিশে যাবে। আর শার্কদের ফুয়েল পছন্দ হবে বলে মনে হয় না। রক্ত শার্ককে আকৃষ্ট তো করবে, কিন্তু ফুয়েল তাকে দূরে পাঠানোর কাজ করবে। যদি প্লেন ক্র্যাশ হওয়ার সময় প্লেনের ট্যাঙ্কে ফুয়েল নাও থাকে, তখন এর হাইড্রোলিক সিস্টেমে প্রচুর হাইড্রোলিক অয়েল থাকে, যা শার্কদের দূরে পাঠানোর জন্য যথেষ্ট। এই অবস্থায় শার্কদের অ্যাটাক করার সম্ভাবনা অনেকটাই কম থাকবে।
এবার শেষ অবস্থাটা হলো যখন প্লেন বাতাসে ক্র্যাশ হয় অথবা কোনো ধরনের স্ট্রাকচারাল ফেলিওরের কারণে বাতাসে এই প্লেনটা ভেঙে চুরমার হয়ে যায়। উদাহরণস্বরূপ, আলোয়ার ছাদ উড়ে যাওয়ার পর একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট প্লেন থেকে সমুদ্রে পড়ে গিয়েছিলেন। দ্বিতীয়বার তাকে আর খুঁজে পাওয়া যায়নি। TWA 800, China airline 611 এই প্লেনগুলোর সাথে আগেও এই ধরনের ঘটনা ঘটেছে। এই অবস্থায় প্লেনের ধ্বংসাবশেষ দূর দূরান্তে গিয়ে পড়ে। এই ছোট ছোট টুকরোগুলো দেখে শার্ক ভয় পায় না। এই ধরনের প্লেন ক্র্যাশে সমস্ত প্যাসেঞ্জারদের মৃত্যুর সম্ভাবনা প্রায় 100%। যদি ঘটনাস্থলের আশেপাশে কোনো অভুক্ত শার্ক থেকে থাকে তাহলে সেই মৃতদেহকে শার্ক তার শিকার বানাতে পারে। সো বন্ধুরা, আশা করছি এবার আপনারা বুঝতে পারলেন যে প্লেন ক্র্যাশের পরে শার্ক কেন অ্যাটাক করে না। এবার আমাকে কমেন্ট করে জানান আজকের এই ভিডিওটা আপনার কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।